আজকে সকালটা একটু তাড়াতাড়ি শুরু করেছি, কারণ আজকে আমাদের মেদিনীপুরের একটা স্পেশাল রিচুয়াল পৌড়া অষ্টমী, মানে বাড়ির বড়দেরকে পুজো করা হয় আর ওদেরকে নতুন জামা কাপড় পরানো হয়। সকালবেলা উঠে মাছটা ফ্রিজ থেকে বার করে দিয়ে একটুখানি ব্যালকনিতে যাব আর ব্রাশটা করে নেব। সকালবেলা এই ব্যালকনিতে এসে দাঁড়াতে বেশ ভালো লাগে, আর আমাদের ব্যালকনি থেকে না হাওড়া ব্রিজের মাথাটা দেখা যায়। রাত্রিবেলা মাছটা নর্মাল ফ্রিজে রেখে দিই, তাই জন্য সকালবেলা বরফটা গলতে বেশি সময় লাগে না। নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। আর তারপরে আমার এটা ডিটক্স ওয়াটার, ওই রাত্রিবেলা জিরে মেথি মৌরি ভিজিয়ে রাখি আর সকালবেলা মাইক্রোওভেনে গরম করতে দিয়ে দিই। আর ততক্ষণে আমি চালটা ধুয়ে একটু ভিজিয়ে রাখবো। আর চাল ধোয়া জলটা আমি গাছের গোড়ায় দিই, তাই জন্য ধুয়ে ওটাকে বালতির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই চাল ধোয়া ডাল ধোয়া জল গাছের গোড়ায় দিলে বেশ ভালো হয়। জলটা গরম হয়ে গেছে, এই জলটাই আমরা দুজনে ভাগাভাগি করে খাবো, তাই জন্য একটা ঠান্ডা জল নিয়ে কিছুটা তার মধ্যে গরম জলটা মিশিয়ে লেবু আর মধু দিয়ে মিশিয়ে নিলাম। এটা খেয়ে আমি কতটা রোগা হব বা আমার কি উন্নতি হবে জানি না, তবে কৌশিকের গ্যাসের প্রবলেম ছিল অনেক, আর সেটা একেবারেই কমে গেছে। ওকে প্রত্যেক দিন ওষুধ খেতে হতো, সেটা এখন খেতে হয় না। তো যাই হোক, এখন রান্নাবান্না করব। কিছুটা রান্না এগিয়ে দিয়ে তারপরে স্নান করতে যাব। এখানে আজকে শিম বাটা আর চিংড়ি মাছের ঝোল বানাবো, তাই জন্য শিমটা কেটে সেদ্ধ করতে বসাবো আর মেয়ের জন্য দুধটা বসিয়ে দেবো। আর ততক্ষণে আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। এখানে আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কাজই আমাকে নিজেকে একা হাতে করতে হয়। কৌশিক অনেক সময়ই অনেকটা সাহায্য করে দেয়, তবে আজকেও ঘুমোচ্ছে। তো প্রথম প্রথম সব কাজ একা করতে একটু অসুবিধে হতো, তবে এখন একেবারে অভ্যেস হয়ে গেছে আর সব কিছু একটা সময়ের মধ্যেই হয়ে যায়, আর অ্যাবসেন্ট করলে চাপ হওয়ার কোনো ব্যাপার থাকে না। তো শিমটা ঢেলে নিয়ে একটু মানে ঠান্ডা হতে দিয়েছি। এদিকে কৌশিক বাজারে গেছে, কারণ ওই লক্ষ্মী ঠাকুরের কাপড় লাগবে, তারপরে তোমার ওই ফুল লাগবে, একটু মিষ্টি এসব আনবে, তাই জন্য আমি ঝটপট করে রান্না করে নিচ্ছি। ও এলে তারপর আমি পুজোর জোগাড়টা করব। আজকে টিফিনে ওকে দেবো রুটি আর পেঁপে আলুর তরকারি। এই রেসিপিগুলো আমি রিলসে শেয়ার করে দিয়েছি, আর শিম বাটার রেসিপিটাও অলরেডি শেয়ার করেছি। কৌশিক এখন আর ভাত নিয়ে যায় না, ও ভাত খেয়ে যায় আর রুটিটা নিয়ে যায়। আজকে আমার রান্নাবান্না কমপ্লিট। মেয়ের জন্য দুধ কর্নফ্লেক্সের দুধও রেডি করে নিয়েছি, কারণ ওকে আজকে তাড়াহুড়ো করে খাওয়াতে হবে, ওই জন্য দুধ কর্নফ্লেক্সই খাইয়ে দেবো। কৌশিকের থালাটাও রেডি করে দিলাম। এবার আমি যাব পুজোর জোগাড় করতে। কৌশিক খেয়ে দিয়ে অফিস চলে গেছে, আমি এবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো, বিছানা গোছালেই আরেকজন এসে নাচতে শুরু করে। এবার ওই যে হলুদ মাখাতে হবে, ওই জন্য ওকে হলুদটা মাখাচ্ছি। আমরা তো তিনজনেই বড়, তাই জন্য তিনজনকেই হলুদ মাখতে হয়েছে আজকে। আর এদিকে সমস্ত নতুন জামা কাপড় নিয়ে নিয়েছি, আর এদিকে আমার মেয়ে। এখন লক্ষ্মী ঠাকুরকে প্রথমে জামা কাপড় পরিয়ে দেবো। আসলে আজকে বুধবার, আমারও বেরোনোর থাকে, কারণ সোম মঙ্গল বুধ আমাকেও স্কুলে যেতে হয়, ওই জন্য ভীষণ তাড়াহুড়ো হয়ে গেছে। আর আমার মেয়ে ঠাকুর পুজো করতে বেশ ভালোবাসে, তাই জন্য ও আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে।
তুমি বসে দাও ভালো করে। এই ঠাকুর দুটোই করিস না।
এই ঘটি শোন না, ঠাকুরের জামায় বসাচ্ছিস কেন? এই ঘটি, হ্যাঁ? এই নাড়ু, তুই কি করছিস রে?
এবার ওকে একটু ফুল দিয়ে পুজো টুজো করে দিয়েছি। বিকেলবেলা ফিরে এসে নতুন জামা কাপড় পরবে। এরপর আর কি, স্কুলের গাড়িতে তুলে দিলাম। আজকের জন্য টাটা।